আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET এ। তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ এসএসসি ছাব্বিশ ব্যাচে যারা আছো, এই মোমেন্টে তোমরা অনেকটা একটা ক্রুশাল টাইম পার করতেছো। কারণ এই সময়টা ক্রুশাল বলার কারণ হচ্ছে যাদের প্রস্তুতি আগে ভালো ছিল না, তারা প্রস্তুতি নেওয়ার এইটাই হচ্ছে একদম পারফেক্ট সময়। কিন্তু তোমরা যদি এই সময়টা ইউটিলাইজ না করো বা প্রিভিয়াস অনেক কিছুর জন্য যে আগে পড়ি নাই বা কি হবে এইটার জন্য তোমরা অনেক সময় হয় কি যে তোমরা হতাশায় ভোগো, ঠিক আছে? এটা একদম ভেরি কমন এখন। আমাদের সময় আমাদের আমরা তো এসএসসি পরীক্ষা দিছি মনে করো যে আঠারো সালে, তো আজ থেকে মনে করো যে আরও সাত আট বছর আগে। তখনকার পড়াশোনার সিস্টেম আর এখনকার পড়াশোনার সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে বলতে যে সেই সময় আমাদের হাতে ফোন বলে কোনো কিছু ছিল না, মানে ম্যাক্সিমাম তুমি যদি চিন্তা করো সেই সময় মেজরিটি নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের কিন্তু তখন নিজের কোনো ফোন ছিল না, থাকলেও বাটন ফোন, অ্যান্ড্রয়েড বলে আসলে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড আসলে ছিল, বাট এক দুইজনের, ঠিক আছে, ছিল না এই কথা বলবো না, বাট খুবই কম ছিল। আমার যেমন আমার ক্লাসে মোটামুটি হচ্ছে যদি আমি বলি যে ষাট জন বাষট্টি জন ছিল, এর ভিতর অ্যান্ড্রয়েড ফোন ছিল সেই সময় সতেরো আঠারো সালের দিকে চার কি পাঁচ জনের, ঠিক আছে, বাদ বাকি কারোরই কিন্তু নিজের অ্যান্ড্রয়েড ফোন ছিল না, ইভেন বাটন ফোনেরও অনেকেরই ছিল না। তো যেটা হচ্ছে যে হতাশা কিভাবে দূর করবা, এই যে হতাশাগুলা এটা হচ্ছে অনেক কারণে হইতে পারে। এক হচ্ছে তোমার প্রিভিয়াস একাডেমিক ফেলিওর থেকে তোমার এই হতাশাটা আসতে পারে যে ভাইয়া অনেক ইফোর্ট দিচ্ছি বা অনেক টাইম দিচ্ছি পড়াশোনার উপর, কিন্তু তবু আমি ভালো কিছু করতে পারতেছি না। আমি নাইনের শুরু থেকে অনেক বেশি পড়াশোনা করছি, নাইনের হাফ ইয়ারলি ফাইনাল খুব ভালো দিছি, কিন্তু রেজাল্ট আমি আশানুরূপ করি নাই। হতে পারে এরকম এরকম দুশ্চিন্তায় ভোগা হচ্ছে স্বাভাবিক, কারণ তুমি পড়তেছো কিন্তু পড়ার ফলেও তুমি কিন্তু কোনো আউটকাম দেখতেছো না বা রেজাল্ট দেখতেছো না, তো সেই ক্ষেত্রে হতাশা আসাটা স্বাভাবিক। এটা এক ধরনের হতাশা। আরেক ধরনের হতাশা হচ্ছে যে ভাই আমি রিলেশন করছি নাইনে উঠে, ঠিক আছে, ব্রেকআপ হয়ে গেছে, এখন আমি জাস্ট কিচ্ছু বুঝতেছি না, আমার মাথা থেকে সব আউট হয়ে গেছে। তো এটাও ভেরি কমন এখন, ঠিক আছে। এই যারা হচ্ছে এখন রিলেশন করতেছো, একটা জিনিস মনে রাখো যে এই রিলেশনগুলো হচ্ছে সব ক্ষণস্থায়ী, ঠিক আছে। ক্ষণস্থায়ী কেন? যে টিকে তো না খুব একটা বেশি, যে দেখবা যে হাজারে একটা বা লাখে একটা বা দুইটা টিকে যারা এসএসসি থেকে প্রেম করছে সেটা হচ্ছে একদম ফাইনাল বিয়ে পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। এটা তো আর ইউরোপ আমেরিকা না যে তুমি চাইতেছো প্রেম করতেছো, ঠিক আছে, যে প্রেম করতেছো আবার একটা সাথে থাকতেছো এরকম তো কোনো কিছু না। তোমাকে তো ফাইনাল ডেস্টিনেশন তো বিয়ে-শাদী করবা। তো যখন তোমার ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে একজনের সাথে বিয়ে-শাদী করবা, তো বাবা রিলেশন করতেছো যখন তখন টাইম দিচ্ছ না তুমি। তো টাইম দিচ্ছ, এফোর্ট দিচ্ছ, সময় দিচ্ছ, সবই দিচ্ছ। কিন্তু পরে যখন দেখো এটা ওয়ার্ক করতেছে না, তখন নিজেরই খারাপ লাগে। এই খারাপ লাগাটা স্বাভাবিক। কিন্তু এই যে সময়টা নাইন টেন, এই সময়টা, তারপর ইন্টারমিডিয়েট, আমি বলি যে এই সময়টাতে কারো কোনো রিলেশন করাই উচিত না। ঠিক আছে? কেন উচিত না? কারণ হচ্ছে এটার পিছনে তুমি যে সময়টা দিবা, তুমি যে ইফোর্টটা দিবা, সেই ইফোর্ট আর সময় তুমি যদি পড়াশোনার পিছনে দাও, ঠিক আছে, অন্তত এই ব্রেকআপ বা এই মেসেজ দিতেছে না, এই এইসব যে মেন্টাল পেইন, এই মেন্টাল পেইনটা তুমি আর পাবা না। ঠিক আছে? অন্তত একদিক থেকে নিজেকে সেফ রাখতে পারবা। পড়াশোনার স্ট্রেস যেটা হচ্ছে, হচ্ছে হচ্ছে না, পড়ছো, রেজাল্ট আসতেছে না, তোমার জন্য একটাই সলিউশন হচ্ছে নেভার গিভ আপ। কখনোই হার মানবা না। What ever তুমি রেজাল্ট আসতেছে আসতেছে না, তুমি চেষ্টা করে যাও, চেষ্টা করতে থাকো, তোমার রেজাল্ট আসবে। হয়তো সৃষ্টিকর্তা তোমাকে পরীক্ষা করতেছে, এটা মনে রাখবা যে হয়তো তুমি অনেক ইফোর্ট দিছো, দিয়ে তোমার রেজাল্ট আসতেছে না, তার মানে সৃষ্টিকর্তা তোমাকে পরীক্ষা করতেছে। হয়তো এর চেয়ে ভালো আউটপুট তুমি সামনের বার ইফোর্ট দিলে পাবা, কিন্তু কখনোই হার মানা যাবে না। ঠিক আছে? তারপর কি বললাম যে এই সময়টাতে কোনো ধরনের রিলেশন বা হাবিজাবিতে যাওয়ারই দরকার নাই। তারপর আরেকটা কথা, যে হতাশায় ভুগলে আমরা করি কি, ফোনে হাতে নিয়ে দুঃখের গান শুনি, একটু স্যাড সং শুনি, একটু লোফি মিউজিক শুনি। এটার কারণে কি হয়, তুমি যখনই ফেসবুক স্ক্রল করবা বা ইউটিউব স্ক্রল করবা, তুমি এই মিউজিকগুলাই তোমার চোখের সামনে বারবার আসতে থাকবে, যার কারণে তোমার হতাশাটা কি হয়, আরও বাড়তে শুরু করবে। কমবে তো না, উল্টা বাড়বে। কারণ ফেসবুক বা বলো ইনস্টাগ্রাম বলো বা ইউটিউব বলো, এদের অ্যালগরিদমগুলা এমনভাবে সাজানো যে তুমি যেটা দেখছো, একটু পছন্দ করছো, ওইটাই তোমার নিউজ ফিডে বারবার আসবে। ঠিক আছে? সো এই ধরনের বলবো যে হচ্ছে হতাশামূলক গান বা হতাশামূলক কন্টেন্ট দেখা থেকে বিরত থাকবা। ফোনের স্ক্রিন টাইমটা কমায় নিয়ে আসো। ঠিক আছে? ওই সময়টা দরকার হলে তুমি অন্য কোনো ফিকশন বই পড়ো, নিজের পাঠ্যপুস্তক পড়ো, কিন্তু ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে এত বেশি স্ক্রল করে ডিপ্রেশনে চলে আসে বা ডিপ্রেশনের যে মতো যে মিউজিকগুলো, এগুলো বেশি শুনবা না। ঠিক আছে? আমি তাহলে বললাম যে ফোন ইউজ করা যাবে না বেশি হতাশায় ভুগলে। তারপর হচ্ছে কি বই পড়বা, বললাম যে ফিকশনাল বুকস, টেক্সট বুকস, মাঠে যায় বন্ধুদের সাথে একটু বিকালবেলা করে খেলো। আমাদের সময় আমি একটা কথা বলি যে আমি যখন নাইন টেনে ছিলাম, ম্যাক্সিমাম টাইমে আমরা হচ্ছে বিকালবেলায় ফ্রেন্ডরা মিলে কিন্তু মাঠে ক্রিকেট খেলতাম, কখনো ফুটবল খেলতাম, ঠিক আছে? কিন্তু বিকালবেলা সময়টা থাকতো যে হ্যাঁ আমরা একটু খেলাধুলা করতাম। কিন্তু এখনকার ছেলেপেলেরা হচ্ছে কি যে সবাই ফোনে অ্যাডিক্ট, কেউ বাইরে যায় মানে রিয়েল যে ক্রিকেট বা ফুটবল বা তোমার বলো যে হকি, এই খেলাগুলা খেলতে চায় না। আমি জানি না কেন কি হয়েছে, বাট এখনকার পোলাপানদেরকে আমি দেখি না খুব একটা মাঠে খেলতে।
তারপরে কথা হচ্ছে যে ধর্মীয় অনুশাসন মেনে চলো। তুমি যদি তোমার ধর্মীয় অনুশাসন মেনে চলো, তুমি মুসলিম হও, তুমি হিন্দু হও, তুমি খ্রিস্টান হও, হোয়াটএভার, কোনো সমস্যা নাই। কিন্তু তোমার ধর্মীয় যে অনুশাসনগুলো আছে সেই অনুশাসন মেনে চলো, দেখবা যে তোমার মধ্যে কখনোই হতাশা কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? তুমি যদি মুসলিম হও, তোমাকে একটা কথা বলা আছে যে হতাশা মুসলিমদের জন্য হারাম। তাহলে তোমার মাঝে তো, তুমি যদি প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করো, তোমার মাঝে তো সেই হতাশা আর আসবে না, ঠিক আছে? কারণ এটা মুসলিমদের জন্য হারাম। তুমি হতাশ হবা না, কারণ তোমার ভালো যা হচ্ছে, তোমার মন্দ যা হচ্ছে, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আসতেছে, ঠিক আছে? তো এইটা কখনো করা যাবে না। ধর্মীয় অনুশাসন মানে চলো, তুমি নামাজ কালাম পড়ো, তুমি সকালে উঠে একটা রুটিন মেনটেন করো যে আমি ফজরের সময় উঠলাম, নামাজ পড়লাম, ঠিক আছে, একটু কোরআন পড়লাম, পড়ে হচ্ছে আমার পড়াশোনা করলাম। বা তুমি যদি সকালে উঠে পড়তে কমফোর্টেবল ফিল না করো, নামাজ পড়ে ঘুমাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঠিক আছে? তাহলে দেখবা যে কথা বলার যদি মানুষ দরকার হয়, সৃষ্টিকর্তার চেয়ে কথা বলার মতো ভালো মানুষ আর কে আছে? মানুষ তো না, সৃষ্টিকর্তার চেয়ে ভালো মানে অভিব্যক্তি প্রকাশ করার মতো কেউ কি আছে? কেউ তো নাই। যেটা ইচ্ছা সৃষ্টিকর্তার কাছে দোয়া করো, সৃষ্টিকর্তার কাছে চাও। তুমি হিন্দু হও কোনো সমস্যা নাই, তুমি মন্দিরে যাও, তুমি খ্রিস্টান হও তুমি গির্জায় যাও, কিন্তু নিজের যে ধর্মীয় অনুশাসনগুলো আছে সেই অনুশাসনগুলো মেনে চলো। দেখবা যে এই যে ডিপ্রেশন, অ্যাংজাইটি যে ভুগতেছে, এইটার কখনোই আসবে না, কখনোই না, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।